প্রিয় বন্ধুরা, শবে বারাতের রাত্রে এই চারটি কাজ করুন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার পূর্বকৃত সকল পাপ ক্ষমা করে দেবেন। সেই চারটি কাজ সম্বন্ধে জানতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, লাইলাতুল কদর রাত পাওয়া অত্যন্ত সৌভাগ্যের। এই মহিমান্বিত রাত আমাদের সামনে উপস্থিত রমজানের শেষ দশকে চলে আসবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রমজানের শেষ দশকের বিজয় রাত্রে লাইলাতুল কদর তলাশ করো। যারা প্রতি বছর ভাবেন এই বছরটা অবহেলায় কেটে গেছে, আগামী বছর অবশ্যই লাইলাতুল কদর তালাশ করব এবং রমজান মাসে বেশি বেশি ইবাদত করব, নিজেকে শুদ্ধ করে নেব। প্রিয় বন্ধুরা, গত বছর এমনটা ভেবেছিলেন, তারা কি সবাই এই বছর রমজানে বেঁচে আছেন? আমি হয়তো আগামী রমজানে বেঁচে নাও থাকতে পারি। তাই আপনি যদি আজকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনিও লাইলাতুল কদরের এই মহিমান্বিত রাত্রি পেতে পারেন এবং নিজেকে গুনাহ থেকে মুক্ত করার এবং অফুরন্ত সওয়াবের অধিকারী হতে পারেন। বন্ধুরা, রমজানের শেষ দশকের প্রত্যেকটি রাত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি না কোন রাত্রি আমাদের জন্য লাইলাতুল কদর হবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের লাভের আশায় লাইলাতুল কদর রাত জেগে দাঁড়িয়ে সালাত আদায় করে, তার পূর্ববর্তী গুনাহ মাফ করে দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, আমরা যেন বেশি বেশি ইবাদত ও জিকির করে যেন লাইলাতুল কদর তালাশ করি। আরবি মাসের ক্যালেন্ডার অনুযায়ী আরবি মাসের দিন শুরু হয় সূর্য ডোবার পর থেকে, অর্থাৎ মাগরিবের নামাজের পর থেকে। আমরা লাইলাতুল কদর পেলাম এবং বুঝতে পারলাম না। অনেকেই আমরা মাগরিব থেকে এশার পর্যন্ত অবহেলা করি, আর যদি সেই দিন লাইলাতুল কদর হয় তাহলে আমরা কতই না আফসোস হব। প্রিয় বন্ধুরা, আমরা যেন জেনে রাখি মাগরিবের আজান থেকে ফজরের আজান পর্যন্ত পুরোটাই লাইলাতুল কদর। সেই পাঁচটি রাত জাগার রাত্রি আছে, সেই রাত্রে যেন আমরা বেশি বেশি করে একটি দোয়া পাঠ করি। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফওয়া ফাফু আনি, অর্থাৎ হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, অতএব ক্ষমা করো। এই দোয়াটি পাঠ করা নবীজির সুন্নাত। চতুর্থ ইবাদতটি হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রমজানের শেষ দশকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতের জন্য অত্যন্ত কঠোর প্রস্তুতি গ্রহণ করতেন। তিনি সারা রাত জাগ্রত থেকে ইবাদত করতেন এবং পরিবার পরিজনকেও জাগিয়ে দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের বাড়ির ঘরগুলোকে কবরস্থান বানিয়ে নিও না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন আপনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কথা বলেন, তাহলে আমরা দেখি তাদের মধ্যে অনেকে সারা রাত সালাত আদায় করতেন, আবার অনেকে কোরআন তেলাওয়াত করতেন, আবার কেউ কেউ সারা রাত দোয়া করতেন, আবার কেউ রাত্রে সাদকা বন্টন করতে ভালোবাসতেন। তাদের সবারই আমলগুলো ছিল একটু আলাদা। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, সাদকা ছাড়া দোয়া কবুল হওয়ার সম্ভাবনা কমে যায়। আমাদের সকলেই বেশি বেশি সাদকা এবং দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বোঝা এবং আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন।